রাউজানের মঙ্গলখালীতে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে প্রবাসী যুবদল নেতা মোহাম্মদ দিদারুল আলমের উদ্যোগে ঈদ পুনর্মিলনীর অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ইয়ার সৈনিক নেতা থাকলে বলো।
এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, সমাজসেবক ও পৌর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদ চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, জেলা স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ আলী সুমন, যুবদল নেতা মোহাম্মদ মঞ্জু, আবু বকর সিদ্দিকী, মোহাম্মদ রাওয়াজ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, সাবেক ছাত্রনেতা হাসান বাহাদুর। এছাড়া অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জসিমউদ্দিন মেম্বার, জাহাঙ্গীর আলম মাইকেল, আব্দুল হালিম বাসা, মোহাম্মদ রিটন, জাহাঙ্গীর আলম, তসলিম উদ্দিন, মোহাম্মদ আলী, মোহাম্মদ ফরিদ, আব্দুল শকুর, মনি, নুরুল ইসলাম বাদশাহ, মাসুদ, এখতিয়ার মেম্বার নাসির, মনিরুল ইসলাম বাসা, শাকিল ওসমান, জাবের উদ্দিন জাবেদ, শাহ আলম, হাফিজুর রহমান, নাজিম উদ্দিন, আলমগীর ওসমান, রুবেল, পলাশ, মইনুল ইসলাম পিঙ্কু, মোহাম্মদ নেওয়াজ সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.